শখ দিছে, ম্যান, শখ দিছে।
আমরা যখন ভিডিও এডিটিং করতে যাই, এখানে একটা স্ক্রিন, এখানে একটা স্ক্রিন, পারলে চারিদিকে স্ক্রিন থাকতো, তাই আমি খুব ইজিলি সব কিছু অ্যাক্সেস করতে পারতাম। আজকে আমার এই একটা মনিটর সেট থেকে দুইটা মনিটরের সেট আপে যাওয়ার প্রসেসটা আপনাকে দেখাবো, কিভাবে মনিটরটা চয়েস করতে হয় সেটার ব্যাপারে একটা হালকা টিপস থাকবে, ডুয়েল মনিটরের সেট আপটা সব কিছু এ টু জেড আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। আমার এই জায়গাটার মধ্যে সেট আপ যখন আমি করতে চাইলাম, আমার প্রথমে মাথায় আসলো এমন একটা মনিটর নেওয়া যেটা আমি ভার্টিক্যাল এবং হরাইজন্টাল দুইটাভাবেই যাতে ইউজ করতে পারি। এতে আমার মনিটরের প্রপার ইউজটা আমি করতে পারবো এবং আমার স্পেসটাও আমি সুন্দর মতো ইউটিলাইজ করতে পারবো। সেই উপলক্ষে আমি অনেকগুলো মনিটর দেখছি এবং একটা বাজেটের মধ্যে সবচেয়ে বেস্ট ভ্যালু ফর মানি মনিটরটা আপনাকে দিবে হচ্ছে এই ওয়ালটনের এই মনিটরটা, যেটা আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এদের মডেল নাম্বারটা হিউজ কনফিউজিং লিটারালি, মানে আসলে মডেল নাম্বারগুলো অদ্ভুত। লাইক লাস্ট মডেল নাম্বারটা আপনারা দেখেন যে এখানে দিচ্ছে সিনারি এ টোয়েন্টি টু I, মানে good A twenty two I একটা মডেল, বাট এটা আপনি খুঁজতে যাবেন দেখবেন যে আর নাই, অ্যান্ড এরপরে আগে পিছের কোনো মডেলের ঠিক ঠিকানা নেই। তো চলেন এখন চলে যাবো আমরা মার্কেটে এবং ওয়ালটনের শোরুমে।
মনিটর কেনার ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্ট্যান্ট জিনিস আপনি কোন কাজে ব্যবহার করতেছেন। যেহেতু আমি এটা ওয়ার্ক স্টেশনে ব্যবহার করতেছি, সেই কারণে আমার কাছে আইপিএস প্যানেলটাই সবচেয়ে ভালো। আপনাকে প্যানেলটা নজরে রাখতে হবে, আপনার কাজের বা আপনার প্রয়োজন অনুযায়ী প্যানেলটা আপনাকে ঠিক করে ফেলতে হবে। অ্যান্ড প্যানেল ঠিক হয়ে গেলে আপনি চাইবেন যে আপনার নির্দিষ্ট একটা বাজেটের মধ্যে আপনার যাতে মনিটরটা হয়ে যায়। মনিটর কেনার পাশাপাশি আমার পিছনে যে বিশাল একটা ডাব্বা দেখতেছেন, এই ডাব্বাটা হচ্ছে মূলত পুরানো ওয়াশিং মেশিন। সো এটাকে আমি বিক্রি করে দিচ্ছি। এইটা বিক্রি করে দিয়ে আমরা নতুন একটা ওয়াশিং মেশিন নিব এবং সেটা কোন কোন স্পেসিফিকেশন দেখে নিলে আপনি বেস্টটা ভ্যালু ফর মানি পাবেন, সেটা আই বাটনে যা চেক করতে পারেন।
কিছু একটার পূজা হচ্ছে। এখন আমরা মনিটর দেখবো। মনিটরের মেইন যে জিনিস, আইপিএস প্যানেলের মনিটরটা ভালো ওয়ার্কিং এর জন্য বা কাজের জন্য, তো সেই উদ্দেশ্যে আর কি। এই যে ভাই ওয়ালটনের মডেল তো ঠিক আছে, মনিটরটা একটু রান করেও দেখা লাগবে। এর আগের বার আপনার একটা ডট ছিল তো, আমি একদিন পরে টের পাইছি যে হচ্ছে আপনার একটা পিক্সেল সমস্যা।
কারণ লাস্ট টাইম যখন আমি একটা মনিটর নিই, মনিটরটা আসলে একটা ডেড পিক্সেল ছিল, একটা ডেড পিক্সেল। সেই ডেড পিক্সেলটা বের হয়েছে যখন আমি মাইক্রোসফট ওয়ার্ড ওপেন করছি, পুরা পেজ সাদা হয়ে গেছে, সেখানে একটা ডট ছিল। সো এই কারণে আমি এটা আবারও চেক করে এ টু জেড দেখে নিব এই মনিটরের ক্ষেত্রে কোনো প্রবলেম আছে নাকি। দেন আমরা বাসায় যা ধুমধাম সেট আপ করে ফেলবো। এছাড়া ডবল মনিটরে যে একটা সমস্যা হইতে পারে, যে ডবল মনিটর প্লাগ ইন করলেই চলে না, সেটা আমি জানতাম না। সেটার সলিউশন কিভাবে করছি এটাও সামনে থাকবে।
ভাইয়ের বসে থাকতে থাকতে বুঝছেন একটার পর একটা ঝামেলা। এই যে এখন আবার পেমেন্ট করব, বলে যে ওই আপনার পেমেন্টের সমস্যা। প্রথমে আপনার এটার ইয়া নাই, কট নাই, আবার কট বের করলো, আবার একটু চেক করে নিলাম, এর আগের বার নিছিলাম, আপনার বাসায় যা সমস্যা ধরা পড়ছে, আবার আমার তিন দিন হ্যাসেল খারাপ।
কিনলাম কিন্তু টাকা পয়সা লাগলো না, টাকা নিল মানে আপনার একটু ঝামেলা হচ্ছে তো, তো টাকা বললো যে পরে দিয়েন আপনি। আমরা ধরেন আল্লাহর রহমতে কখনো ওই চিন্তা আসেই না যে মানুষের টাকা মেরে দিব। অনেকে ধরেন চিন্তা ভাবনা করে যে আমি অন্যের একটা দশটা টাকা মেরে দিতে পারলে আমি বড় লোক হয়ে গেলাম। আমার কথা মানুষ আমার কাছ থেকে নিক। এখন তো যুগ আসলে বুঝছেন ভাই পরিবর্তন হয়ে গেছে। একটা সময় মানুষজন অন্যভাবে কাজ করতো, এখন মানুষ অনলাইনে কাজ করে, ইনকামের সিস্টেম চেঞ্জ হয়ে গেছে। তাই মানুষজনকে ভালোবাসলে, মানুষজনকে সাহায্য করলে আল্লাহ তার জন্য সাহায্যের ব্যবস্থা করে দেয়। অনেকে যারা আহলে হাদিস আছে তাদেরকে তো অনেক বড় বড় হুজুররাও বলে কুরআন হাদিসের সবচেয়ে কাছের লোকেরা। আহলে হাদিসের লোকজন কিন্তু কুরআন হাদিসের সবচেয়ে কাছের লোক। না, এরে ধরেন অন্য যে কোনো মাযহাব থেকে আহলে হাদিসের লোকজন রে মানুষ বলে যে সবচেয়ে কাছের লোক। আপনার আজহারি বলে, মানতে তো হবে কিন্তু মানুষ মানে না যে। বৃষ্টির মধ্যে ভালো বৃষ্টি, ভালো সময় পড়লো, হালকা হালকা বৃষ্টির মধ্যেই রওনা দিয়ে দিচ্ছি, ধীরে ধীরে বৃষ্টি। মনিটর কিনে নিয়ে আসতে পারছি, বৃষ্টির মধ্যে যথেষ্ট ভিজে গেছি। At last the main thing, the monitor.
<laughs>
বসে বসে আনবক্স করব। তো এটা বৃষ্টিতে ভিজে আসছে। এগুলো এগুলো H D M I port. What is this? I don't know, এটা ডিসপ্লে পোর্টের মতো কাজ করবে I guess. Power cord, যে পাওয়ার কর্ডটা আসলে এর সাথে আসে নাই। And just
कौन है ये लोग?
wow, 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 look at this, look at this, look at this. I don't know, এই জায়গাটা একটু প্লাস্টিকই, মানে এটা ঘোরানো যায়, মুভ করা যায়, মুভ আমি দেখাচ্ছি মুভ করা যায় কিনা। Dance the party. Yeah, bro. This is the thing and the most satisfying thing I'm gonna do. Ha, not right now. Not right now. Full setup করে নি। এখন ফুল সেটআপের জন্য কিছু না, এটা উল্টায় দেব। উল্টায় দিয়ে এখানে নাট আছে বেসিক্যালি দুইটা, অডিও আউটপুট আছে, ইউএসবি বি আছে, HDMI আছে, DisplayPort আছে। এনাফ টাইট হয়েছে। এখানে একটা লকিং ফিচার আছে, আমি জানি না লকিং ফিচার দিয়ে কি করে। তো এটা হান্ড্রেড তামাম করে কি
হালাই কি হার্ট ফেল করবে নি?
মামা, ইস ক্যামেরা, এই ক্যামেরা ভেঙে গেলাম মর গয়া। এটা this one is kind of a springy thing. Ah, the power, the power. Look at this. Now I'm gonna do this thing. P P P P P P P P. আচ্ছা, এটা ওখানে যায় করবো না।
Finally, inner peace.
Bro, ওরা কি এটার ভিতরে দিয়ে দিচ্ছে? Shit, man. Who does that? It's hard, but look at this.
তো মনিটরকে ফুল সেট আপ করে কেবলের সাথে লাগায় আমরা এই মনিটরগুলোকে সেট আপ করে ফেলি। আমার যেহেতু ডিসপ্লে পোর্টের কেবল নাই, আমি এই মনিটরটাকে মাদারবোর্ডে যুক্ত করতেছি। তো আপনারা যদি মাদারবোর্ডে যুক্ত করতে চান অবশ্যই ইনবিল্ট গ্রাফিক্স থাকতে হবে প্রসেসরের জন্য।
চিন্তা করতেছি এই জায়গাটায় মনিটরটা দিব। ডাউটটা হচ্ছে এই মনিটরটাকে ইউপিএস এর সাথে কানেক্ট করবো কিনা, কারণ ইউপিএস এর সাথে কানেক্ট করলে এটা দেখে মনে হচ্ছে খুবই লোডেড একটা মনিটর, ভালো লোড টানবে। আমি পোর্টটা সিলেক্ট করে নিয়েছি কারণ আমার মনে হচ্ছে একটু হ্যাসেল হইতো। তো let's try. তারপর আমার একটু ডাউট আছে এতটুকু আসলে হাতায় পাবে কিনা, ডাউটটা সত্যি হয়ে গেছে। এইটাতে আসলে আমার নিচ পর্যন্ত হাতায় পাচ্ছে না, so kind of very sad. এই দেখেন তো আসছে কদ্দূর। সর্বশেষ আমরা সেট আপ করতে পারলাম। আমাদের যে পাওয়ার কেবলের শর্টেজ ছিল, এই শর্টেজটা আমরা মিটাইছি এইটারে ভার্টিক্যাল থেকে হরাইজন্টাল করে। এখন দুইটা মনিটরের সেট আপ। এটা আসলে অনেক দিনের একটা ড্রিম ছিল যে আমার পাশাপাশি দুইটা মনিটর থাকবে, যদি ওই সময় স্ট্রিম করতাম। সো I think এক সময় না এক সময় একটা স্বপ্ন সত্যি হয়, ভালো লাগে আলহামদুলিল্লাহ। সাউন্ড এসে গেছে, লাইন দিব, এটা লাইটটা বড়, কিছুই আসে নাই, এটা কানেকশন পায় নাই, মানে ডিসপ্লে পোর্টটাতে সমস্যা আছে। So I guess I have to change. এই বাজেটে আসলে একটা মনিটর, টু কে মনিটর পাওয়া with vertical and horizontal thing, it's very hard. So এখন আমরা চেঞ্জ করি। আমার একটু সুবিধা আছে, আমি একটু উঁচা করতে পারি। শখ দিছি ম্যান, শখ দিছি। আবার ঝামেলা। আল্লাহর ওয়াস্তে প্রবলেমের শেষ নাই। অ্যান্ড এখন প্রবলেম হচ্ছে কি, ডিসপ্লে ড্রাইভারের আপনার যেই ধরনের প্রবলেম হয়, now it's working. So আপনি যখন ডুয়াল মনিটর সেট আপ করতেছেন, আপনার মাথায় রাখতে হবে আপনার কিন্তু একটা ডিসপ্লে পোর্ট রাখবে, display direct H D M I to display port, এটা ছাড়া আপনার কিন্তু ভালো পারফরমেন্স পাবেন না। মাদারবোর্ডের এইচডিএমআই পোর্ট থেকে একটা মনিটর কানেক্ট করবেন, জিপিইউ থেকে আরেকটা মনিটর কানেক্ট করবেন। জিপিইউটা হবে প্রাইমারি, আর মাদারবোর্ড থেকে যেটা নেবেন সেটা কিন্তু দেখা যাবে না। তার প্রধান কারণ হচ্ছে ড্রাইভার। এবং আপনার প্রথমে বুটে যেতে হবে, বুট মেনু থেকে আপনার
মনিটরটা সেট আপ করতে হবে ইন্টিগ্রেটেড গ্রাফিক্স, স্পেশালি আপনার প্রসেসরের ইন্টিগ্রেটেড গ্রাফিক্স থাকতে হবে, তারপরেই কিন্তু আপনি পারবেন, তাছাড়া পারবেন না। আলহামদুলিল্লাহ অ্যাট the last আমি পুরা জিনিসটাকে করতে সফল হয়েছি। ডুয়াল মনিটর সেট আপে আপনার যেই জিনিসটা খুব ভালো মতো মাথায় রাখতে হবে, যদি আপনার কাছে DisplayPort না থাকে, DisplayPort ছাড়া যখন আপনি দুইটার HDMI পোর্টের মাধ্যমে আপনি ডাবল মনিটর ইউজ করতে চাবেন, আপনাকে অবশ্যই প্রসেসরে ইন্টিগ্রেটেড গ্রাফিক্স থাকতে হবে এবং সেটা বুট মেনু থেকে ইনেবল করে নেবেন। অ্যান্ড পিসি অন করার সাথে সাথে আপনার ওই ইন্টিগ্রেটেড গ্রাফিক্সের ড্রাইভারটা আপডেট করবেন। আপডেট করে নিলে আপনার অটোমেটিকই এরকম দুইটা ডিসপ্লে দেখা যাবে। সুন্দর সুন্দর জানতে চান কোনটা ওয়ান কোনটা টু, জাস্ট আইডেন্টিফাই ক্লিক করবেন, ওয়ানের সামনে ওয়ান আসবে, টু এর সামনে টু আসবে। আপনি যদি মনে করেন আমি এটাকে রাইটে রাখতে চাই না, আপনি এটাকে জাস্ট ধরে এদিকে এদিকে নিতে পারেন, ঠিক আছে? So it's pretty easy and this is the whole overview. এরপরে যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না, এবং আপনাদের জন্য সব ইনফরমেশন দিতে পারলে আমারও খুব ভালো লাগে। সাবস্ক্রাইব করে সাথে থাকুন, ইনশাল্লাহ আরও ভালো ভালো কন্টেন্ট আমি এই চ্যানেলে দিব। আসসালামু আলাইকুম, have a great day, good night.